হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। এই যে দেখো, এখন হচ্ছে দুপুরবেলা, সকাল থেকে কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। এই যে দেখো, এখন হচ্ছে আমি আছি রান্নাঘরে, আর মেয়ে দেখো কত খুশি আজকে। তার কারণটা হচ্ছে মানে ওর পছন্দের রান্না করে দিচ্ছি, সেই জন্য ওর হাসিটা একবার দেখো। এই যে ওর বাবা বলছিল যে তাহলে মেয়ের যখন এত পছন্দের রান্না, আমি আসো ভিডিওটা করে দিই। তো এই যে দেখো, এখন হচ্ছে বানাচ্ছি হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম, ওর বাবা ভেটকি মাছ আনতে গিয়েছিল ওর জন্য রাত তিনটার সময় উঠে। তো এই যে ওর খুব পছন্দের একটা মানে খাবার এটা। তো এই যে দেখো, এখন হচ্ছে সবাই খেতে বসেও গেছি। তো এখন সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করছি। দেখো তোমরা কারা কারা এরকম ভেটকি মাছের পাতুরি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো মেয়ে তো ভীষণ খুশি, তো অনেকদিন ধরে ওর বাবাকে বলছিল, সে আর আনা হয়নি। তো বিশেষ করে আমাদের এখানে সেরকমটা মানে ঠিক পাওয়া যায় না, আনতে হলে মানে এরকম মাছ আনতে হলে যেতে হয় অনেকটা দূরে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া আমাদের এখনও চলছে। তো আজকের ব্লগটা অনেকটা ছোট হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। তো আমরা এই যে এখন নিচে মাটিতে বসেই খাচ্ছি, কেননা মানে এত গরমের জন্য না আমরা মানে এমনি নিচে বসেই মানে খেতে পছন্দ করছি। টেবিলে খুব মাঝে মধ্যে খাই, তো খাই না। তো তোমরা দেখো লাস্ট পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এখন দেখো সন্ধেবেলা, তো সন্ধে হয়ে গেছে। এই যে আমি এখন এই যে মাছ ভাজছি, এগুলো হচ্ছে পাবদা মাছ। তো এখন এগুলো ভাজছি, সবাই মিলে খাবো।
তো বর তো এই মাছ এইসব মাছ খায় না, বর হচ্ছে কোনো সমুদ্রের মাছই পছন্দ করে না, মানে খায় না বলতে একেবারেই খায় না, শুধু দেশি মাছ ছাড়া আর ওই চিংড়ি মাছ ছাড়া কোনো মাছই খায় না, সমুদ্রের কোনো মাছ খায় না। তো এই যে দেখো এখন আমি ভাজছি আর বর হচ্ছে ভিডিও করে দিচ্ছে, আর এই যে মা হচ্ছে সবাইকে মানে দিয়ে দিচ্ছে মাছগুলো। তো এই যে দেখো সবাই মিলে মানে খাওয়া দাওয়া হচ্ছে এখন। আর এই যে মেয়ে তো খুব খুশি। তো বরের জন্য মোমো নিয়ে আসা হয়েছিল, তো হচ্ছে মোমো খাচ্ছে, ও তো এসব খায় না। তো এই যে আমি আর মা এখন খাচ্ছি, এখনও ভাজা হচ্ছে। আর এইসব মানে এত মানে ফাটছিল না কি বলবো, ওই জন্য দূরে দাঁড়িয়ে আছি, ভীষণ ফাটছিল মাছগুলো। আর এই যে বর হচ্ছে মোমো খেয়েছিল, আর চা করা হয়েছিল, মানে চা দিয়ে খাচ্ছি।
তো গাইস দেখো এই যে এখন হচ্ছে সাড়ে নটা বাজে, মানে রাত্রি সাড়ে নটা। তো এখনও হচ্ছে যে আমাদের মানে রান্না চলছে, ভাত হয়ে গেছে, মানে তরকারি রান্না হচ্ছে আর কি। তো আজকে তোমাদের যে রান্নি আছে মানে হালাইদার, তাকে হচ্ছে দেখাচ্ছি, চলো। দেখো দেখো ক্যামেরার দিকে দেখো।
দেখো, তাকাও তাকাও।
তো দেখো বর মশাই কেমন মন দিয়ে রান্না করছে, কেননা মানে ডিমের ঝোল ওর বাবার হাতে খেতে খুবই পছন্দ করে মেয়ে, সেই জন্য ওকে বলেছিলাম তুমি আজকে রান্নাটা করে দাও। মানে ও খুব পাতলা করে মানে কাঁচা লঙ্কা দিয়ে মানে তরকারিটা রান্না করে, তো মেয়ের খুবই পছন্দটা। তো প্রত্যেকবার আসলে ওকে বলি, তো ও করে খাওয়ায়। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা, এখন হচ্ছে প্রায় নটা মতো বাজে। তো দেখো ও হচ্ছে এই যে এগুলো পরিষ্কার করে নিচ্ছে। ও বাড়িতে আসলেই তো চারিধার বাগান মানে বাড়ির চারিপাশ এরকম পরিষ্কার করার কাজেই ব্যস্ত থাকে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো এটা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।